বলুন না চুপ করে আছেন কেন কি হয়েছে বিন্দিয়ার এই কথাটা শুধু মুখে তো বলা যাবে না জামাই বাবা জীবন মানেটা কি ঠাকুর মঙ্গল করুন জামাই তোমার তুমি বাবা হতে চলেছ আপনি কি বলছেন কি আপনি সত্যি বলছেন আবার বলুন কি বললেন আপনি তুমি বাবা হতে চলেছে জামাই বাবা জীবন দেখুন দেখুন আপনি মজা করছেন না তো সত্যি আমার নিজের সন্তান এই পৃথিবীতে আসতে চলেছে হ্যাঁ জামাই তোমাদের দুজনকে যে এক করে দেবে সেই পৃথিবীতে আসতে চলেছে আমি বিন্দিয়ার সাথে দেখা করে আসি জামাই তুমি বিন্দিয়ার সঙ্গে দেখা করো তার আগে আমার তোমার কাছে একটা বিনতি আছে আমি তোমাকে হাত করে বলছি এই অবস্থায় আমাদের বিন্দিয়াকে আর কোনো কষ্ট দিও না তুমি এমন কিছু করো না যাতে ও কোনোভাবে আঘাত পায় কেননা রাত দিন তো ব্যাস তোমাদের দুজনের সম্পর্ক নিয়ে ভেবে যায় আমি তো এটা বলতে চাই যে যদি বেন্দিয়া কোনো ভুল করে থাকে না ওকে ক্ষমা করে দাও তোমার মনে যদি ওর ওপর কোনো অভিযোগ থাকে তাহলে সেটা মিটিয়ে ফেলো মা আরে আরে মা, মা দাঁড়াও মা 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 ব্যাস মা মা আমার আমার কথা শোন মা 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 তুমি শুনেছো আমি বাবা হতে চলেছি মা আমার নিজের সন এই পৃথিবীতে আসতে চলেছে তুমি থাকুমা হতে চলেছো। হ্যাঁ এইভাবে বলবে না অভয় আমাকে তুমি মা বলে ডাকে আমি কারণ মা নাকি এখন তুমি আমায় ঠাম্মি বলছো আমি ঠাম্মি অব না আমি আমি প্রিন্টিয়ার সঙ্গে দেখা করে আসছি আমি মিষ্টি নিয়ে আসি হ্যাঁ জানি না কেন গোপাল ঠাকুরের ছবিটা বারবার আমার হাতে এসে পড়ছে জীবনে আসতে চলেছে তো কেন নিচু হচ্ছ খেয়াল রাখো নিচের এই অবস্থায় আমাদের বিন্দিয়াকে আর কষ্ট দিও না ওই তোমার নিচু হলে মাথা ঘুরতে পারে নিজের খেয়াল রেখো বিন্দিয়া নিজেকে কষ্ট দিও না বিন্দিয়া এসো বসো তুমি ঠিক আছো তো বিন্দিয়া হ্যাঁ আমি ঠিক আছি কিন্তু আপনি এখানে যে তোমার মাথা ঘুরে গিয়েছিল তোমার মামি ফোন করেছিলেন তোমার খেয়াল রাখা উচিত নিজের পিন্ধিয়া এটা শরীরের ব্যাপার পিন্ধিয়া এটা কি এত লাইটলি নেওয়া উচিত নয় কি লা আমি বলতে চাইছি যে এই ছোট ছোট বিষয়গুলোকে মাথায় নিও না এই সময় নিজের খেয়াল রাখা উচিত। অভয় বাবু, আমি নিজের খেয়াল রাখি পুরো। কোথায় খেল থাকে তোমার? দুবার পড়তে পড়তে মেজে গেছো। তোমার আরো খেয়াল রাখা উচিত পিন্দিয়া বিশ্রাম নেওয়া উচিত। তোমার কিছু লাগবে? আমি জল খেতে যাচ্ছিলাম। দানো, আমি কে নিয়ে আসছি? ছবিতে তো ধুলো জমেছে নাও আমি হেল্প করছি তোমায় কি হলো খোঁচা লাগছে আরে কই দেখি ये इश्क इश्क है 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 ये इश्क मेरा मोह है ये इश्क मेरा बहराम है ये इश्क खुदा है बस तू ही जान है বাবু হঠাৎ করে এত পরিবর্তন কি করে হয়ে গেলে উনি কি শাশুড়ি মায়ের সত্যিটা জানতে পেরে গেছে তাহলে উনি কিছু বলছেন না কেন বলতে ইত্যাস্থ তো করছেন হয়তো আমারও কিছু বলা উচিত হবে না বিন্দিয়া কি করে মা হতে পারে আরে আপনি এখানে মুখ ফুলিয়ে দাঁড়িয়ে আছেন আর দেখুন আমি আপনার জন্য ঠাকুমহর আনন্দের মিষ্টি এনেছি ঠাকুর মঙ্গল করুন এমনিতে তো মিষ্টি আপনার খাওয়ানো উচিত ঠিক আছে বাদ দিন কোনো ব্যাপার না আপনার তো কিছুই মনে নেই আহ আমি মিষ্টি নিয়ে এলাম আরে আপনি ঠাকুরমা ওতে চলেছেন আর ঠাকুরমা আরে না তো মিষ্টি একটা খেতেই হয় তাই না খান খান আরে খান না আরে লজ্জা কেন পাচ্ছেন এই নিন দেখুন মিষ্টি তো আপনাকে ডাকছে আরে তুমি তো খেয়ে নিন ব্যাান মুখটা তো খুলুন না খুব চকনা মিষ্টি তোমি তুমি তুমি খাও মিষ্টি কবে

এ যাই যাই কি হয়েছে মামি ও তোমার মা তোমার মার ধরে আবার পাড়াবাড়ি শুরু হয়েছে আমি তো নাকি একটু মিষ্টি মুখ করাতে গিয়েছিলাম আর উল্টে উনি আমার মুখে চার পাঁচটা লাড্ডু ঠুসে দিলেন আমার তো দম আটকে গিয়েছিল ভাগ্যিস বাড়ির কাজের লোকেরা ঠিক সময় এসে আমার প্রাণ বাঁচিয়েছে নইলে তো আজকে আমার বলহরি হরি বল আমি গিয়ে দেখে আসি আপনি এখানেই বিন্দিয়ার কাছে থাকুন হ্যাঁ হ্যাঁ মা তুই কোথায় যাচ্ছিস জামাই ঠিক সামলে নে বেবিয়ানকে তুমি কোথাও যাবে না এই অবস্থায় আর সামনে গেলে তুমি এমডি তুমি এখন দুর্বল হয়ে আছো ছাড়ো আম্মাই ছাড়ো ছাড়ো আ

ঠিকই বলেছিলেন আমি কিছু কিছু জিনিস নিজে থেকেই ঠিক হয়ে যায় দেখো না অভয় বাবু কি সুন্দর নিজে থেকেই আমার যেন চিন্তা করছেন যেন কিছু হয়নি সব ঠিক হয়ে গেছে আমার তো মনে হয় ভগবান নিশ্চয় কিছু একটা করেছেন তাই না হ্যাঁ আর কখনো কখনো কিছু কথা ভগবান মানুষকে দিয়েও বলিয়ে নেন এবার যেমন উনি আমাকে দিয়ে বলালেন বুঝলাম না আমি মামি যখন আমি ফোন করতেই জামাই এখানে ছুটতে ছুটতে চলে এলো না তখন আমার মনে হলো যে ও যতই রাগ থাকুক না কিন্তু ও তোমার জন্য খুবই চিন্তা করে সেটা তো আছেই মামি চিন্তা তো করেন উনি আমার জন্য তো ব্যাস আমি ভাবলাম যদি এই প্রাণের মধ্যে আরও একটা প্রাণ আছে এইটা শুনলে ওর কতটা ভালো লাগবে কিভাবে বলবো আমি তোমাকে মা আমার এমন মনে হচ্ছে যেন আজ আমি জীবনে সবচেয়ে বেশি খুশি মামি আমি এক্ষুনি আসছি কিভাবে বলবো আমি তোমায় আমি বাবা হতে চলেছি মা আমি বাবা হতে চলেছি মা আমি বাবা হতে চলেছি মা আর বিন্দিয়া মা হতে চলেছে আর বিন্দিয়া মা হতে চলেছে আর বিন্দিয়া মা হতে চলেছে মামি মামি শুনেছো তুমি আমি আমি মা হতে চলেছি হ্যাঁ মা এই কথাটা আমি জামাইকে বলেছি এটা তো খুব ভালো খবর ভগবান ভগবান নিজে আসছেন এই ছবিটা যে কেন বারবার আমার হাতে এসে পড়ছে জীবনেই তো আসতে চলেছে না সেই জন্য তাই জন্যই বাবু বলছিলেন যে গোপাল ঠাকুর আসছেন আমাদের জীবনে জন্য আমার বড় দিন সব থেকে আজ এই খুশির খবরটা যদি তোমায় বোঝাতে পারতাম মা তুমি যদি ঠিক হতে আরে তুমিও এই খবরটা শুনে খুব খুশি হতে একদম আমারই মতো মা আমায়কে যা বলেছি সেটা সত্যি নয় মা তুমি সত্যি সত্যি মা হতে যাচ্ছ না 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 মায়ের ওখানে যাওয়ার কি দরকার ছিল আরে জেদ করে অভয়ের সাথে পৌঁছে গেল মুখ্যমন্ত্রী আবাসনে যেখানে উনি বোম লাগিয়েছিলেন আমি শুধু এটা ভেবেই ভয় পাচ্ছি অভয় যদি একটা কিছু প্রমাণ পেয়ে যায় না তাহলে বুঝতে পারছি না কি হবে মায়ের মায়ের এবং তোমারও আর এক জ্বালা এ তো এ তো আরো টেনশন বাড়িয়ে দিল তুমি ফোন লাগাও আর জানো মা কোথায় আছে হ্যাঁ হ্যালো দিদি অভয় সব ঠিক আছে তো সব ঠিক আছে সব খুব ঠিক আছে খুব ঠিক আছে সব দিদি আমি তোমায় একটা খুশির খবর দিচ্ছি খুশির খবর হ্যাঁ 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 তুমি তুমি পিষি হতে চলেছো তুমি তুমি পিষি হতে চলেছো তুমি তুমি পিষি হতে চলেছো আরে কি হলো কি হ্যাঁ হ্যালো হ্যালো দিদি আরে আরে করলে এটা হ্যালো হ্যাঁ ফোন কেটে গেল বাড়ি গিয়ে কথা বলবো এটা ফোনটাই তো কেটে গেল দেখছি আরে রঞ্জুন ফোন ফেলে দিলে কেন সর্বনাশ কি হয়েছে শাশুড়ি মা ধরা পড়েছেন আরে না না তোমার শাশুড়ি মা ধরা পড়েনি কিন্তু মায়ের সব প্ল্যান ফেল হয়ে গেছে ওনার মাথা খারাপের অ্যাক্টিং ষড়যন্ত্র করা নাটক করা আরে সব কিছু ফেল ওই বিন্দিয়া কি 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 হয়েছে বিন্দিয়া মা হতে চলেছে মা হতে চলেছে মা হতে চলেছে আরে অভয় তো খুব খুশি ছিল এমন মনে হচ্ছিল যে এই খুশিতে ও বিন্দিয়ার সমস্ত অন্যায় মাপ করে দেবে মানে বিন্দিয়ার বিরুদ্ধে মাঝে ওই অভয়ের মাথায় বিষ ভরেছিল না সেসব এক মুহূর্তেই সাফ হয়ে গেল আরে আমার খুব ভয় লাগছে মা আবার এইসব শুনে উল্টোপাল্টা কিছু বলে না ফেলে সব সত্যি কথা বাইরে না বেরিয়ে আসে আরে আমরা তখন কি করব খুব বড় বিপদ হয়ে গেল খুব বড় গন্ডগোল হয়ে গেল তুমি কি করেছ মামি অভয় বাবুর অনুভূতি ঘরনি নিয়ে খেলা করলে তুমি এটা মিথ্যে বলনি তুমি ওনাকে বরং একটা একটা কষ্ট দিয়েছ তুমি ওনাকে সত্যি বলছি মা আমি এই মিথ্যেটা ভালোর জন্যই বলেছি তোমাদের দুজনের সম্পর্কটা ভেঙে যাচ্ছিল দেখলি দেখলি তো তুই এই এই খবরটা পাওয়া মাত্রই জামায়ের ব্যবহারটা তোর প্রতি ও তোর জন্য তোর জন্য চিন্তা করতে শুরু করলো তোর দিকে মন দিল ওর কথা শুনে বুঝলাম রাগ কমে গেছে তোর ওপর এসব তো আমিও চেয়েছিলাম মামি কিন্তু সত্যি দিয়ে চেয়েছিলাম এরকম মিথ্যে বলে নয় মা

अलेकोतो टाजां चुना हो बे उन्हें आवारे हो एक बार उन्हें क्रीना कोड़ बना मार के ना हमें ये टाहूदे दी तो पड़ी ना